সখী, নতুন ঘরে গিয়ে আমায় পড়বে কি আর মনে? সেথা তোমার নতুন পূজা, নতুন আয়োজনে। প্রথম দেখা তোমায় আমায়, যে গৃহ ছায়, যে আঙিনায়, যেথায় প্রতি ধূলিকণায় লতা পাতার সনে, নিত্য চেনার বৃত্ত রাজে চিত্ত আরাধনে, শূন্য সে ঘর, শূন্য এখন কাঁদছে নিরজনে। সেথা তুমি যখন ভুলতে আমায়, আসত অনেক কেহ, তখন আমার হয়ে অভিমানে কাঁদতে যে ওই গেহ। যেদিক পানে চাইতে সেথা বাঁচতে আমার স্মৃতির ব্যথা, সে গ্লানি আজ ভুলবে হেথা নতুন আলাপনে। আমি শুধু হারিয়ে গেলেম হারিয়ে যাওয়ার বনে। আমার এতদিনের দূর ছিল না সত্যিকারের দূর। ওগো, আমার সুদূর করত নিকট ওই পুরাতন পুর। এখন তোমার নতুন বাঁধন, নতুন হাসি, নতুন কাঁদন, নতুন সাধন, গানের মাতন, নতুন আবাহনে। আমারই সুর হারিয়ে গেল সুদূর পুরাতন। সখী, আমার আশাই দূর আশা আজ তোমার বিধির বর। আজ মোর সমাধির বুকে তোমার উঠবে বাসর ঘর। শূন্য ভরে শুনতে পেনু ধেনু চড়া বনের বেনু, হারিয়ে গেনু, হারিয়ে গেনু অনদিগন্যে। বিদায় সখী, খেলা শেষ এই বেলা, শেষের ক্ষণে এখন তুমি নতুন মানুষ, নতুন গৃহকোণে।